রাত্রিবেলা যখন ঘুমাবো, কিছু খাচ্ছি, তাতেও ট্যাক্স আছে। এতেও কি শান্তি হচ্ছে না আপনাদেরকে? এরপরেও কি বোঝার পর বোঝা বাড়াবেন? তো সরকারটাকে বেসরকারিকরণ করে দেন, আদানি আম্বানিদের দিয়ে দিন, তারা চালাক, আমরা সমর্থন করব। কি করব? সাধারণ মানুষের তো কিছু করার নেই। আমি এবেকাকে ধন্যবাদ জানাবো যে এইসব কিছু জিনিসকে নিয়ে তারা লড়ছেন। হয়তো আমরা সুফল পাচ্ছি, কিন্তু আন্দোলনে ঠিকমতো শরিক হতে পারি না, বা আন্দোলনে ডাকলে হয়তো আমরা উপস্থিত হতে পারি না। যদিও বাংলার মাটি, আমাদের জানা আছে, বাংলা থেকে যদি আন্দোলনের আওয়াজ না উঠতো, তাহলে 1947 সালে আমরা এই স্বাধীনতা পেতাম কিনা আমার সন্দেহ আছে। এই বাংলা থেকেই আওয়াজটা উঠেছে, স্মার্ট মিটার আমরা বসাবো না, আমরা তার পরিত্যাগ করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের বাড়িতেও যদি আসে স্মার্ট মিটার লাগাতে, পাড়াতে 10, 20 জন, 25 জন, 50 জন মিলিত হয়ে বাধা দিব আমরা। কি করে দেখি।